ভাৰতৰ এটা Chicken Neck আছে আৰু Bangladesh ৰ দুটা Chicken Neck আছে।
Chicken Neck বা চিকেন স্নেক, মুরগির গলা। আপনারা জানেন এই জুলাই আগস্টে Bangladesh এ কোটা বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল। তারপর আমেরিকা টাকা খরচ করে কিভাবে নির্বাচিত সরকার শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছিল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, সেসব আপনারা জেনে গেছেন। তারপর সেখানে আমেরিকার প্রিয় পাত্র মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, সেটাও আপনারা দেখেছেন। Muhammad Yunus যবে থেকে ক্ষমতায় বসেছেন প্রধান উপদেষ্টা হয়ে, বকলমে Bangladesh এর এখন প্রধানমন্ত্রী, যবে থেকে বসেছেন দুটো শব্দ প্রতি সপ্তাহে নিয়ম করে বলে এসেছেন, Chicken Neck, Chicken Neck. কি এই Chicken Neck? আপনারা ভালো করে জানেন, শিলিগুড়ি করিডোর, যে স্থলভাগের সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে উত্তর পূর্বের সাতটা রাজ্য সেভেন সিস্টার্সের যোগাযোগ আছে। এবং এই Chicken Neck যদি আলাদা করে দেওয়া যায় তাহলে উত্তর পূর্বের সাতটা রাজ্য ভারতীয় মূল ভূখণ্ড থেকে একেবারে আলাদা হয়ে যাবে। পাকিস্তানের টার্গেট ওটা, চীনের টার্গেট ওটা। Muhammad Yunus Chicken Neck Chicken Neck বলে ভারতকে ভয় পাওয়ার চেষ্টা করছেন। আর এবার তার ঘুম উধাও করে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের মনে হয় তিনিই একমাত্র নেতা যিনি এই Chicken Neck নিয়ে মোহাম্মদ Yunus কে পাল্টা দিতে পারেন। তিনি যা বলেছেন তাতে Yunus এর রাতের ঘুম উধাও হয়ে যাবে। ঠিক কি বললেন তিনি, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Chicken Neck যবে থেকে Muhammad Yunus ক্ষমতায় বসেছেন প্রতি সপ্তাহে একবার করে নিয়ম করে বলেছেন Chicken Neck দেখে নেবো। ক্ষমতায় বসার আগেই একবার বলে দিয়েছিলেন বিদেশ থেকে, চীনে গিয়ে বলেছেন Chicken Neck, আমরা নাকি সমুদ্রের একমাত্র অধিপতি, সমুদ্রের রাজা, ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে সমুদ্রপথে কোনো যোগাযোগ নেই। বারবার Chicken Neck Chicken Neck বলে থাকেন Muhammad Yunus. আসলে চিকেন স্নেকটা কি যারা জানেন তারা ভালো করেই জানেন, যারা এখনো জানেন না গ্রাম বাংলার আমার বন্ধুরা, তাদেরকে আমি একটা ম্যাপ দেখাচ্ছি। এটা হচ্ছে সেই Chicken Neck, যেখানে এই যে শিলিগুড়ি করিডোর, যেটা Chicken Neck বলা হয় বা শিলিগুড়ি করিডোর বলা হয়, শিলিগুড়ি শহরে অবস্থিত এই করিডোর ভূকৌশলগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে সংকীর্ণ অংশে এটার প্রস্থ এক একটা জায়গায় কুড়ি কিলোমিটার। নেপাল, ভুটান, Bangladesh এই তিন দেশের সঙ্গে সীমান্ত ভাগ করে নিয়েছে এই শিলিগুড়ি করিডোর, যেটাকে বলা হয় Chicken Neck. ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সাতটা রাজ্যকে বেঁধে রেখেছে এই সংকীর্ণ স্থলভাগ। ম্যাপে দেখতে মুরগির গলার মতন লাগে, সেই জন্য একে Chicken Neck বলা হয়। পাকিস্তানের টার্গেট আছে, চীনের টার্গেট আছে, মোহাম্মদ Yunus এর টার্গেট আছে। ওই চিকেন স্নেকটাকে যদি কেটে দেওয়া যায়, আলাদা করে দেওয়া যায়, তাহলে ভারতের সাত সাতটা রাজ্য একেবারে ভারতীয় মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে।
সেজন্য বলা হয় Chicken Neck. আপনারা মোহাম্মদ Yunus কে বারবার বলতে শুনেছেন এই Chicken Neck, Chicken Neck, ঠিকই ঠিক বলেছেন তিনি। দেখুন আপনারা,
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, uh, China, bring it out to the whole rest, rest of the world.
Chicken Neck বা শিলিগুড়ি করিডর। Bangladesh এর এবার দুটো Chicken Neck বেরিয়েছে। আপনারা যারা Bangladesh এর ম্যাপ দেখেছেন তারা জানেন Bangladesh এ কিন্তু দুটো Chicken Neck আছে এরকম ভাবে। এর মধ্যে এই যে Chicken Neck Bangladesh এ যে দুটো আছে, সেই Bangladesh এর এই দুটো জায়গা একটু ভালো করে দেখুন। প্রথমটা হচ্ছে, একটা হচ্ছে এই রংপুর, রংপুর ভারতীয় সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। এই রংপুর অঞ্চলে একটা Chicken Neck রয়েছে, ছোট্ট জায়গা, আমাদের শিলিগুড়ি করিডোরের চিকেন স্নেকের চেয়েও পাতলা জায়গা, যেটা আলাদা করে দিলে Bangladesh এর বেশ কয়েকটা জায়গা আলাদা হয়ে যাবে। আরেকটা হচ্ছে এই চট্টগ্রামের সঙ্গে যে সরু করিডোরটা রয়েছে দেখতে পাচ্ছেন, Bangladesh ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে প্রথম Chicken Neck. আর রংপুরের কাছে যেটা ভারতীয় সীমান্ত থেকে কুড়ি কিলোমিটার দূরে আগেই বললাম, সেটা হচ্ছে দ্বিতীয় Chicken Neck. ভারতে একটা Chicken Neck আছে যেটা বারবার বলছেন মোহাম্মদ Yunus, Bangladesh এ আবার দুটো Chicken Neck আছে। সেজন্য আজকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেটা মনে করিয়ে দিলেন এবং পরিষ্কার ঘোষণা করে দিলেন, একটা চিকেন স্নেকে যদি নজর পড়ে না, দুটো Chicken Neck আলাদা করে দেবো। ঠিক কি বললেন হিমন্ত বিশ্ব শর্মা, দেখুন আপনারা।
ভাৰতৰ এটা Chicken Neck আছে আৰু Bangladesh ৰ দুটা Chicken Neck আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক Bangladesh এ হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো Chicken Neck আছে মেঘালয় দি চিটাগং পৰ্টত, সেইটো Chicken Neck আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। Bangladesh এ মিনিমাম চৈধ্য বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে।
শেখ হাসিনা নির্বাচিত সরকার চলে যাবার পর মোহাম্মদ Yunus এর সরকার, যেখানে Bangladesh এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক একেবারেই তলানিতে এসে ঠেকেছে। আপনারা জানেন স্থলপথে বাণিজ্য বন্ধ হয়ে গেছে, ভারত Bangladesh এর পঁচানব্বই শতাংশ বাণিজ্য বন্ধ।
Bangladesh আবার নিজেদের ওই ব্রিটিশ আমলের যে সামরিক বিমান ঘাঁটিগুলো ছিল সেগুলো চীন এবং পাকিস্তানকে দিয়ে উন্নত করতে চায়, নতুন করে তৈরি করতে চায়। এবং এর মধ্যে আগের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে চীনের আধিকারিকরা এই যে Bangladesh এর Lalmonirhat যে ব্রিটিশ আমলের এয়ারবেস ছিল সেটাকে দেখে গেছে, তারা সেখানে এক হাজার কোটি ডলারের ইনভেস্ট করতে চায়। ফলে ভারত কিন্তু এখন Bangladesh কে নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে আছে, কারণ Yunus এর একটাই টার্গেট, চীন এবং পাকিস্তানকে সুবিধা করে দেওয়া, ভারতের সঙ্গে Bangladesh এর শত্রুতা স্থাপন করা। কারণ Muhammad Yunus হচ্ছেন সেই মৌলবাদী ইসলামিক ইসলামিক মৌলবাদী সমর্থক, যে মৌলবাদ মনে করে যে পাকিস্তান থেকে Bangladesh আলাদা করে ভারত খুব ভুল করেছে। Muhammad Yunus সেটাই চান যে Bangladesh এর সঙ্গে যাতে ভারতের সম্পর্ক খারাপ হয়, সেজন্য তিনি বারবার চিকেন স্নেকের কথা বলেন। Muhammad Yunus এর এটা বোঝা উচিত এখন যে Bangladesh এর শক্তি কতটা আর ভারতের শক্তি কতটা। দুদিন আগে পাকিস্তানের কি অবস্থা হয়েছে সেটা যদি Muhammad Yunus এর নজরে না থাকে তাহলে বলতে হবে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। আর সেটাই তাকে প্রকারান্তরে বুঝিয়ে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একটা চিকেন স্নেক নিয়ে এত কথা, একবার নজর দিলে দুটো চিকেন স্নেক একবারে কেটে Bangladesh কে একটা ছোট গোলার্ধ করে দেওয়া হবে, সেটা বলে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।